সিরিজ বাঁচানোর লড়াই, সেই সাথে বিশ্বকাপ কোয়ালিফায়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ। তানজিম হাসান সাকিব বলছেন, র্যাঙ্কিংয়ে দশ নম্বরে থাকা নাকি বাংলাদেশকে মানায় না, যেন do or die cricket নিয়ে মানুষের উন্মাদনা কমেছে, ক্রিকেট তার জৌলস হারিয়েছে। কথাগুলোর বৈধতা দেয় সাম্প্রতিক সময় ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশ দলের অবস্থান এবং পারফরম্যান্স। আইসিসির সর্বশেষ প্রকাশিত তালিকায় আফগানিস্তানের চেয়েও অনেকটা পিছিয়ে আছে বাংলাদেশ। তালিকায় দশ নম্বরে অবস্থান লাল সবুজের। আবুধাবির মরুভূমির উত্তাপে আজ যেন বাংলাদেশের সামনে দাঁড়িয়ে দুটো পাহাড় সম চ্যালেঞ্জ। একদিকে সিরিজ বাঁচানোর লড়াই, অন্যদিকে দু বিশ্বকাপে সরাসরি খেলার স্বপ্ন জীবিত রাখার যুদ্ধ। প্রথম ওয়ানডেতে আফগানিস্তানের কাছে হেরে সিরিজে পিছিয়ে পড়েছে বাংলাদেশ। সেই হারের আঘাত এখনও তাজা, অথচ সুযোগ ছিল বড়। ধবল ধোলাই করতে পারলে পাঁচ রেটিং পয়েন্টে বাড়ত, র্যাঙ্কিংয়ে এক ধাপ এগিয়ে নবম স্থানে উঠত দল। কিন্তু এখন সব হিসেব ওলট পালট। জিততে না পারলে কেবল সিরিজই নয়, বিশ্বকাপে সরাসরি টিকিটের রাস্তা আরও বন্ধ হয়ে যাবে। তাই ম্যাচ নয়, এটি বাংলাদেশের জন্য বাঁচা মরার লড়াই। সংবাদ সম্মেলনে দলের হয়ে মুখ খুললেন তরুণ পেসার তানজিম হাসান সাকিব। চোখে মুখে স্পষ্ট দৃঢ়তা, কথায় আত্মবিশ্বাসের ঝলক। আমাদের আর পেছন ফেরার সুযোগ নেই, এই ম্যাচটাই আমাদের জন্য সব। আগের ম্যাচে কোথায় ভুল হয়েছিল সেটা নিয়ে বসেছি, আলোচনা করেছি। এখন কেবল একটাই লক্ষ্য, জয়। না জিতলে সিরিজ হাতছাড়া। আমরা ওয়ানডেতে ভালো দল, দশে থাকা আমাদের মানায় না। বাছাই পর্ব খেলাটা বাংলাদেশের নামের সঙ্গে যায় না। তবে শুধু মনোবল নয়, ব্যাট হাতে ভুলগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে পরিসংখ্যান। গত এক বছরে বাংলাদেশ দল ওয়ানডেতে ডট বল যেন নিত্য সঙ্গী। দু হাজার চব্বিশ সালের সিরিজে যেখানে অর্ধেকেরও বেশি বল খালি গেছে, এবারের প্রথম ম্যাচেও একই চিত্র। একশো উনসত্তর বল থেকে একটিও রান আসেনি। আফগান স্পিনারদের বিপক্ষে বাংলাদেশ যেন বরাবর একই ফাঁদে পা দিচ্ছে। তানজিম বলেন, রান রেট বাড়াতে হলে স্ট্রাইক রোটেশন উন্নতি আনতেই হবে। বেশি ডট বল মানে ম্যাচের গতি থেমে যাওয়া। পঞ্চাশ ওভারে লড়াই করার মতো স্কোর তুলতে না পারলে জেতা কঠিন। এখন আমরা কাজ করছি কিভাবে উইকেট থেকে নিয়মিত রান তোলা যায়। রশিদ খানের মতো লেগ স্পিনারের বিপক্ষে ভোগান্তি নতুন নয়। তানজিমের বিশ্লেষণ, বিশ্বজুড়ে লেগ স্পিনাররা হুমকি, তার হঠাৎ ব্রেক থ্রু এনে দেয়। তাই ওদের বিপক্ষে টিকে থাকতে বাড়তি মনোযোগ, ধৈর্য আর পরিকল্পনা দরকার। নিজের দায়িত্বের দিকেও তাকিয়ে আছেন তিনি। পেসার হিসেবে শিখছেন, বদলাচ্ছেন, লড়ছেন। এখনকার উইকেটে রান করা কঠিন, তবে অসম্ভব নয়। বল মাঝে মাঝে নিচু হয়, আবার লাফিয়ে উপরে ওঠে। আমাদের পেসারদের আরও আক্রমণাত্মক হতে হবে, স্টাম্পে বল ফেলতে হবে, উইকেট তুলতে ঝুঁকি নিতেই হবে। এই পরিকল্পনাতেই আমরা এগোচ্ছি। আজকের ম্যাচ শুধু একটা ওয়ানডে নয়, একটা যুদ্ধ, যেখানে হার মানে পিছিয়ে পড়া আর জয় মানে পুনর্জন্ম। বাংলাদেশের চোখে আজ কেবল একটি লক্ষ্য, সমতা নয়, সম্মান ফেরানো। কেম রাফিন, khelar pata.